আসসালামু আলাইকুম কৃষক ভাইরা, নবীন কৃষক চ্যানেলে আপনাদের স্বাগতম। বাংলাদেশে ধান উৎপাদনের তিনটি মৌসুমের মধ্যে আমন মৌসুম অন্যতম। জুন জুলাই থেকে শুরু হয়ে অক্টোবর নভেম্বর পর্যন্ত এই মৌসুমের সময়কাল। আমন ধানের আবাদি জমি আমাদের রয়েছে প্রায় একশো একচল্লিশ দশমিক চার তিন লক্ষ একর। এটি মোট উৎপাদন জমির প্রায় পঁয়ত্রিশ থেকে আটত্রিশ শতাংশ কাভার করে। আমন ধান মূলত দুই প্রকার, রোপা আমন ও বোনা আমন। রোপা আমন অন্য জমিতে চারা প্রস্তুত করে সেই চারা খেতে রোপণ করে ধান উৎপাদন হয় বলে এর নাম রোপা আমন। ব্রি ধান উনপঞ্চাশ রোপা আমন মৌসুমের একটি জনপ্রিয় ও উচ্চ ফলনশীল জাত। দুই হাজার আট সালে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট এটি উদ্ভাবন করে। এটি বিআর এগারো এর একটি ভালো বিকল্প এবং এর চাল নাজিরশাইল ধানের মতো দেখতে, যা বাজারে বেশ চাহিদা সম্পন্ন। ব্রি ধান উনপঞ্চাশ চাষে প্রতি বিঘায় অর্থাৎ তেত্রিশ শতক জমিতে প্রায় ষোলো থেকে আঠারো মণ পর্যন্ত ধান উৎপাদন করা সম্ভব, যা বিআর বাইশের তুলনায় অনেক বেশি। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট এর কিছু পুরনো প্রতিবেদন অনুযায়ী আমন মৌসুমের ব্রি ধান উনপঞ্চাশ মোট এলাকার প্রায় তেরো দশমিক ছয় চার শতাংশ জুড়ে আবাদ করা হয়েছিল। তবে এটি নির্দিষ্ট সময় এবং অঞ্চলের উপর ভিত্তি করে পরিবর্তিত হতে পারে। কিছু অঞ্চলে যেমন ঢাকায় এটি আরও বেশি, আটত্রিশ দশমিক পাঁচ ছয় শতাংশ পর্যন্ত ছিল। একজন সার ও কীটনাশক ব্যবসায়ী হওয়ায় ব্রি ধান উনপঞ্চাশ চাষে কৃষকরা যেসব পদ্ধতিগুলো গ্রহণ করে সেগুলো নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করি কৃষক ভাইয়েরা ব্রি ধান উনপঞ্চাশ চাষের সকল তথ্য সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা পাবেন। প্রথমে চলুন জানি ব্রি ধান উনপঞ্চাশ জাতের বৈশিষ্ট্য। ব্রি ধান উনপঞ্চাশ এর জীবনকাল একশো পঁয়ত্রিশ দিন। এটি বিআর এগারো এর চেয়ে সাত দিন আগে পাকে। ফলন প্রতি বিঘায় অর্থাৎ তেত্রিশ শতাংশ জমিতে প্রায় ষোলো থেকে আঠারো মণ এবং হেক্টর প্রতি পাঁচ থেকে পাঁচ দশমিক পাঁচ টন পর্যন্ত ফলন পাওয়া যায়। গাছের উচ্চতা প্রায় একশো সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। ব্রি ধান উনপঞ্চাশের চাল মাঝারি মোটা ও সাদা। এই চালে আট দশমিক পাঁচ পার্সেন্ট প্রোটিন থাকে। ভাত ঝরঝরে হয়। চলুন ব্রি ধান উনপঞ্চাশের কিছু বিশেষত্ব সম্পর্কে জেনে নিই। এই ধান ঢলে পড়া রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন। ফুল আসার সময়কাল পাঁচ থেকে সাত দিনের মধ্যেই সম্পন্ন হয়, ফলে সব শীষ একসাথে পাকে। ব্লাস্ট, ব্যাকটেরিয়াল লিফ ব্লাইট বা পাতা ঝলসানো এবং মাজরা পোকার আক্রমণে মাঝারি সহ্য ক্ষমতা সম্পন্ন এই ধান। খোল পচা রোগও তুলনামূলকভাবে কম হয়। ব্রি ধান উনপঞ্চাশের বীজতলা তৈরি ও বীজ বপন।
জুন মাসের শেষ সপ্তাহ হতে জুলাইয়ের দ্বিতীয় সপ্তাহ অর্থাৎ আষাঢ়ের দ্বিতীয় সপ্তাহ থেকে শেষ পর্যন্ত বীজতলায় বীজ বপন করা যায়। এক শতাংশ জমি অর্থাৎ চল্লিশ বর্গমিটার বীজতলার জন্য তিন দশমিক পাঁচ থেকে চার কেজি বীজ প্রয়োজন। এই পরিমাণ বীজতলার চারা দিয়ে প্রায় এক বিঘা তেত্রিশ শতক জমি রোপণ করা যাবে। ব্রি ধান উনপঞ্চাশের মূল জমি তৈরি। জমিকে ভালোভাবে চাষ ও মই দিয়ে উত্তম রূপে কাদা করে নিতে হবে। এতে আগাছা দমন হয় এবং চারা রোপণ সহজ হয়। প্রথমবার চাষ দিয়ে সাত থেকে আট দিন অপেক্ষা করতে হবে যাতে খড়কুটো ও আবর্জনা ভালোভাবে মাটির সাথে মিশে যায়। ব্রি ধান উনপঞ্চাশের চারা রোপণ। জুলাইয়ের শেষ সপ্তাহ হতে আগস্টের শেষ সপ্তাহ অর্থাৎ শ্রাবণের দ্বিতীয় সপ্তাহ থেকে ভাদ্রের দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত পঁচিশ থেকে তিরিশ দিনের চারা রোপণ করতে হবে। প্রতি গুছিতে দুই থেকে তিনটি চারা দুই থেকে তিন সেন্টিমিটার গভীরতায় রোপণ করা উত্তম। বেশি গভীরতায় চারা রোপণ করলে চারার বৃদ্ধি ব্যাহত হয় এবং কুশির সংখ্যাও কমে যায়। ব্রি ধান উনপঞ্চাশের জমিতে সারি থেকে সারি পঁচিশ সেন্টিমিটার এবং চারা থেকে চারা পনেরো সেন্টিমিটার দূরত্বে রোপণ করতে হবে। সারিবদ্ধভাবে চারা রোপণ করা ভালো। সার ব্যবস্থাপনা ও আগাছা দমন পদ্ধতি নিয়ে আমাদের চ্যানেলে আরেকটি সম্পূর্ণ ভিডিও আলোচনা করা হবে, তাই পরবর্তী ভিডিওটি দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। ব্রি ধান উনপঞ্চাশের সেচ ব্যবস্থাপনা। আমন মৌসুম মূলত বৃষ্টি নির্ভর মৌসুম, তবে রোপণের পর থেকে শুরু করে ধানের দুধ পর্যায়ে আসা পর্যন্ত জমিতে পর্যাপ্ত রস থাকা প্রয়োজন। এই সময়ে খরা দেখা দিলে পরিপূরক সেচ দিতে হবে। ফসল কাটা। শীষের শতকরা আশি ভাগ ধান পরিপক্ক এবং অবশিষ্ট বিশ ভাগ ধান অর্ধস্বচ্ছ ও অর্ধপরিপক্ক হলে দেরি না করে ধান কেটে ফেলা উচিত। সাধারণত পাঁচ থেকে দশ কার্তিক, বিশ থেকে পঁচিশ অক্টোবর এর মধ্যে ফসল কাটার উপযুক্ত সময়। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন। ব্রি ধান উনপঞ্চাশ চাষের বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন। সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন, কারণ আমরা আছি আপনাদের কৃষি ও প্রকৃতির সেবায়।